নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে আমরা জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমেই নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি, এর পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের 19 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 3 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 6টা 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 21 মিনিটে। অষ্টমী দিব্যা 12টা 29, বিশাখা নক্ষত্র রাত্রি 3টা 11, গণ্ডযোগ দিব্যা 9টা 30, কৈলব্যকরণ দিব্যা 12টা 29 গতে তৈতিল্যকরণ, রাত্রি 12টা 40 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তুলারাশি, শূদ্রবর্ণ, মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি 8টা 54 গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাত্রি 3টা 11 গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। মৃতে এক পাদ দোষ, রাত্রি 3টা 11 গতে এক পাদ দোষ। আজকের যোগিনী ঈশানে দিব্যা 12টা 29 গতে পূর্বে। আজকের কালবেলাদি 7টা 44 মধ্যে ও 1টা 14 গতে 2টা 33 মধ্যে। আজকের কালবেলাদি 7টা 44 মধ্যে ও 1টা 14 গতে 2টা 36 মধ্যে ও 3টা 58 গতে 5টা 21 মধ্যে। আজকের কালরাত্রি 6টা 58 মধ্যে ও 4টা 44 গতে 6টা 22 মধ্যে। আজকে যাত্রা নাই রাত্রি 3টা 11 গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 44 গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম বিবাহ রাত্রি 3টা 11 গতি, শেষ রাত্রি 4টা 44 মধ্যে ধনু লগ্নে সুদ হিপুক যোগ বিবাহ, বিবিধ বা শ্রাদ্ধ, অষ্টমীর একদিষ্ট এবং নবমীর সপিগুণ, দিব্যা 12টা 29 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান।
আজকের অমৃত যোগ দিব্যা 9:56 গতে 12:58 মধ্যে এবং রাত্রি 8:04 গতে 10:34 মধ্যে ও 12:15 গতে 1:56 মধ্যে ও 2:46 গতে 4:26 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 3 ফেব্রুয়ারি 2024। ব্যবসায় অশান্তি বাধার আশঙ্কা, বুকের সমস্যা বৃদ্ধি, পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা, পড়াশোনার জন্য দূরযাত্রা, যে কোনো দিক থেকে আয় হতে পারে, প্রেমের ব্যাপারে আনন্দ লাভ, কোনো আত্মীয়র সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা, বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে, কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে, ব্যবসায়ে ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ, আর্থিক সাহায্য পাওয়া সম্ভাবনা রয়েছে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে, পেটের সমস্যা থেকে সাবধান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 37। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 3 ফেব্রুয়ারি 2024। বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে, একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজের উন্নতির লক্ষ্য করতে পারেন। প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ বিপদ ঘটতে পারে। শত্রুর জন্য ব্যবসার ক্ষতি, বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। কোনো ক্ষত থেকে শরীরে সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা থাকবে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 59। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 3 ফেব্রুয়ারি 2024। প্রেমের ব্যাপারে মানসিক অবসাদ, ব্যবসায়ে লাভ বৃদ্ধি, তবে খরচও বাড়বে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। পড়ে থাকা কাজ সেরে ফেলুন। পেটের সমস্যায় সারাদিন কষ্টে কাটতে পারে।
বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসায়ে খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি, শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে। কাজের জন্য সুনাম লাভ। বিদেশে বাসরত বন্ধুর মন খারাপ, বুকে পিঠে কষ্ট বাড়তে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 77। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধান। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন। ব্যবসার দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনদের খবর না পাওয়ায় মন খারাপ। ব্যবসায়ে উন্নতির যোগ। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে আয় হতে পারে। কোনো উচ্চ পদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 74। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা। মানসিক কষ্ট থাকবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি। বাড়তি কাজের চাপ থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইন ব্যবস্থা। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ। কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা। মানসিক সুনাম পেতে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 12। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। পুরাতন রোগ থেকে মুক্তি লাভ। ব্যবসায়ে মন্দা দেখা দিতে পারে। বিবাহ নিয়ে অশান্তি হতে পারে। সব পরিবার ভ্রমণের আলোচনা। বিকালের দিকে শুভ পরিবর্তন। বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার।
প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। কাজের চাপ বাড়তে পারে। ব্যবসায় নতুন যোগাযোগ আসতে পারে। কোমরে আঘাত লাগতে পারে। কোনো আশা বিনষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 96। তুলারাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রির সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা আসতে পারে। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধে পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বাঁধতে পারে। ব্যবসায়ে মন্দা দেখা দিতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 64। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। উচ্চবিলাসী কোনো মহিলার পাল্লায় পড়ে অর্থ ব্যয়। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারেন। দাম্পত্য কলহের অবসাদ। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা 23। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারে কেউ আঘাত পেতে পারে। শেয়ারে বাড়তি টাকা না লাগানোই শ্রেয়। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে।
খুব নিকট কোথাও সবান্ধ ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বাইরে ভোগান্তি হওয়ার যোগ। মাথার যন্ত্রণা বাড়তে পারে। সংসারের ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 47। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। অন্যর জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। সংসারে মনকষ্ট, বাকপটুতায় শত্রুর মন জয়। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় কলহ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি একটু অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 68। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যর উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসরত দিতে হতে পারে। মামলা মকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ এক মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজের হটকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণ যোগ। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 56। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 3 ফেব্রুয়ারি 2024। চাকরির জায়গায় বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয়।
নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারে। কর্মস্থানে আপনি কারোর কুটিলতার শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারে। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানের জন্য চিন্তা, বাবার সঙ্গে বিবাদ, কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য মনকষ্ট। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 39।